সেই রাতে জেলে একটুও ঘুমোতে পারেনি শিবায়। সেই রাত তার কাছে যেন এক পুরো জীবনের মতো লেগেছিল। তোমার স্বামী একজন লুজার, আমি নই। তুমি কত টাকা চাও? 1 কোটি, 2 কোটি, 10 কোটি? আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি 2 কোটি চাও, তবে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। আর যদি 10 কোটি চাও, তবে তোমাকে পুরোপুরি আমাকে সমর্পণ করতে হবে। কিন্তু দেব তার কথা শেষ করার আগেই,
তোমরা সবাই পাগল, ওকে বের করে দাও।
শিবাই খুব ভালোবাসত নন্দিনীকে। সে ছিল শিবাইয়ের শৈশবের প্রেম। আজ তারা বিয়ে করছে, 3 বছর হয়ে গেছে। কিন্তু নন্দিনী তার সাধারণ জীবনকে ঘৃণা করত ভীষণভাবে। এই বিয়ে হয়েছিল তার দাদুর জোরে, তার ইচ্ছের বিরুদ্ধে। সে সবসময় একজন ধনী স্বামী চাইত। শিবাই কখনো তাকে কোনো বিলাসিতা দেয়নি, আর নন্দিনীও তাকে কিছুই দেয়নি।
সে শিবাইকে কোনোদিনই গ্রহণ করেনি, কিন্তু শিবাই হাল ছাড়েনি। সে প্রতি সপ্তাহে তাকে একটা গোলাপ দিত, এই আশায় যে একদিন না একদিন সে তার প্রেম গ্রহণ করবে।
হাই নন্দিনী। ও হাই রিয়া। ওয়াও, তোমাকে তো দারুণ লাগছো। Thank you. তুমি কি গয়না পরতে ভুলে গেছো? ও সরি, তোমার স্বামী তো তোমাকে চটি পর্যন্ত কিনে দিতে পারে না, গয়না তো অনেক দূরের কথা। যাই হোক, দেখো, আমার স্বামী গতকালই আমাকে 3 কোটির নেকলেস দিয়েছে। কেমন শোনাচ্ছে, তাই না? Very nice.
Major Shivay, অবশেষে আমরা আপনাকে খুঁজে পেয়েছি। 3 বছর ধরে পাগলের মতো খুঁজছিলাম। আমাদের আপনার দরকার, দয়া করে ফিরে আসুন। এটাই সঠিক সময় নয়। এখন আমার কাছে সবচেয়ে জরুরি হলো আমার বিয়ে বাঁচানো। তোমরা চলে যাও।
দেখো কে এসছে, নন্দিনীর স্বামী। যাই বলো, ওর হ্যান্ডসাম লুকস আর চোখের ইন্টেন্স ডাল আসলে সামলানো মুশকিল। ওর হটনেস দিয়ে আচার বানাবে নাকি? শুধু কারো মুখ দেখে তো ওয়ার্ল্ড ট্যুর হয় না, তার জন্য মোটা ওয়ালেট লাগে, যা ওর নেই।
নন্দিনী, নন্দিনী, আমি তোমার সঙ্গে জরুরি কিছু কথা বলতে চাই।
প্লিজ আমাকে একা থাকতে দাও। তুমি এখানে কি করছো? হ্যাঁ?
নন্দিনী, চলো একপাশে গিয়ে কথা বলি। আমি তোমাকে আমার সবকিছু বলতে চাই, প্লিজ আমার সঙ্গে এসো।
তুমি কি বলতে চাও? 3 বছর ধরে শুধু তোমাকেই শুনছি, কিন্তু এখন ভালো হবে যদি তুমি চলে যাও। এখান থেকে কেটে পড়ো। আমি বলেছি যাও।
নন্দিনী, নন্দিনী, শুধু আমাকে শেষবারের মতো শোনো প্লিজ। আমি তোমাকে সবকিছু পরিষ্কারভাবে বলতে চাই। বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাইছি।
তুমি এটা দেখছো? ভালো করে দেখো, চোখ খুলে দেখো। এটাই তোমার স্ট্যাটাস।
জানতে হলে শুনুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।